আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। গত শুক্রবার আমরা দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার দিব। তো কোন ল্যাপটপে কতটুকু ক্যাশব্যাক অফার পাবেন সেটা অবশ্যই শপ ভিজিট করে জানতে হবে। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। আর এই আরজিবি কিবোর্ড মাউস পাবেন হচ্ছে শুক্রবারের অফার ছাড়া। শুক্রবার ছাড়া অন্য যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস, ব্যাগ এবং আরজিবি কিবোর্ড মাউসের পরিবর্তে চাইলে একটা ওয়্যারলেস মাউস। সো এরকম দারুণ দারুণ গিফট আইটেম সহ ল্যাপটপ পারচেস করতে হলে সাথে থাকবে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভাবা যায়, দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার সাথে দীর্ঘ ছয় মাসের replacement warranty. So qualityful laptop মানে কিন্তু IT valley. আপনারা দীর্ঘদিন যারা আমাদের ভিডিও দেখেন সবাই কিন্তু কম বেশি আমাদের সম্পর্কে জানেন। সো যারা ল্যাপটপ পারচেস করার চিন্তা ভাবনা করছেন আমাদের শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, আমরা গিফট আইটেম এবং ক্যাশব্যাক অফারের পরে আমরা কিছু ল্যাপটপ দেখাবো এবং ক্যাশব্যাক অফার কোন ল্যাপটপে কত টাকা ক্যাশব্যাক অফার পাবেন সেটা কিন্তু ভিডিওর ভিতরে আমরা বলে দিব আপনাদেরকে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব এটা হচ্ছে eight four five G seven, যেটা হচ্ছে Ryzen five four thousand series এবং Ryzen seven four thousand series, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটিটা। আমরা প্রোডাক্ট সর্বপ্রথম হাতে নিয়েই যেটা দেখি বা যেটা ফোকাস করি সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। তো ইউজ ল্যাপটপ পারচেস করি বা সেল করি যেটাই হোক না কেন, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশন থাকতে হবে, একদম যতটুক ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় আর কি। আর এই ফ্রেশ কন্ডিশনের উপরেই কিন্তু প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে বা নির্ধারণ করে। যেমন প্রোডাক্টের কিন্তু গ্রেডিং হয়, A grade, B grade, C grade, A plus grade আর কি, ওয়ান গ্রেড, এরকম টাইপের কিন্তু গ্রেডিং হয়। তো আমরা সর্বোচ্চ গ্রেড কোয়ালিটির ল্যাপটপ সেল করে থাকি, একদম সুপার ফ্রেশ। আমাদের বিজনেসের স্টার্ট থেকেই আমাদের এভাবেই চলতেছে। এটা হচ্ছে eight four five G seven Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের share graphics. RAM S S D upgrade করতে পারবেন, অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল চার্জার, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। রাইজেন সেভেনটা পারচেস করতে পারবেন তেপ্পান্ন হাজার পাঁচশো। রাইজেন সেভেনও আপনারা পাবেন ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। সবগুলো ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না এবং অরিজিনাল চার্জার আমরা প্রোভাইড করব। তার সাথে এটাও কনফার্মেশন আপনাদেরকে দিব, আমাদের কোনো ল্যাপটপে ব্যাটারি চেঞ্জ করা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই। তো আমাদের কাছে eight four five G seven যেমন আছে সেমন কিন্তু এইট ফোর জিরো জি সেভেনও আছে। যেমন eight four zero G seven, core i seven, core i five দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে eight four zero G seven, core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু কোর I seven ভেরিয়েন্টও আমাদের কাছে আছে, eight four zero G seven, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। সবগুলোই কিন্তু দুই চারটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। ইভেন আমাদের কাছে মোটামুটি লেটেস্ট মডেলের একটা প্রোবুক বা এলিট বুক সিরিজের ল্যাপটপ আছে, এটা হচ্ছে six four zero G nine. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ বিশ হাজার টাকার আশেপাশে প্রাইস। কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা brand new open box laptop, not a single day use. আমাদের কাছ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন only sixty three thousand five hundred. Seal pack অবস্থায় এক লক্ষ বিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। Six four zero G nine হচ্ছে এটার মডেল। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন এটার সিলপ্যাক অবস্থায় কত প্রাইস আছে। এটার ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছে এক বছর। আমাদের কাছে বর্তমানে brand new open box, seal box এই টাইপের ল্যাপটপ পারচেস করলে আপনারা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আপনারা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। অন্য জায়গা থেকে কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা সবসময় কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি বিধায় ওয়ারেন্টি পলিসি, তারপরে হচ্ছে প্রাইস, কোয়ালিটি, তারপরে হচ্ছে যে গিফট আইটেম সবগুলোই বেশি থাকে। একদম মিনিমাম প্রাইসে যদি বেটার কেউ কিছু চান এটা দেখতে পারেন। এটা হচ্ছে ProBook four three zero G seven, Core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, fully metal build, fingerprint, backlit, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display হওয়াতে ল্যাপটপটা ছোটোখাটো, ক্যারি করার জন্য কমফোর্টেবল। স্পেশালি প্রোবুক মডেলগুলো লংজিভিটি, পারফরমেন্স এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস হয়ে থাকে। এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো, মানে টেন জেনারেশন, তেতাল্লিশ হাজার পাঁচশো, ষোলো জিবি র্যাম। I think খুবই ভালো একটা প্রাইস। এখানে কিন্তু ডাবল ফোর ফাইভ জি সেভেনও আছে, যেটা হচ্ছে Ryzen five four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চল্লিশ হাজার পাঁচশো, টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট। কেউ যদি স্পেশালি used laptop পারচেস করার চিন্তা ভাবনা করে থাকেন, অবশ্যই এইচপি ডেলের পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডটাকে একটু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমান বাজারে যে কোনো জায়গা থেকে অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যদি আপনারা ইউজ ল্যাপটপ কিনেন না কেন, সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আমাদের দেশেও তাই, থিঙ্কপ্যাডটার লংজিভিটি, পারফরমেন্স অনেক বেটার থাকে। T four nine zero, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics, একদম চকচকা কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদমই reasonable price. RAM S S D upgrade করতে পারবেন। এর পাশাপাশি অ্যানাদার ভেরিয়েন্ট আছে, আমরা সেটাও দেখাচ্ছি। টি ফোরটিন, এটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এর পাশাপাশি টি ফোরটিন এস আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে মিনিমাম প্রাইসে লেনোভো থিঙ্কপ্যাড, এটা হচ্ছে P fourteen work station laptop, Ryzen seven processor দিয়ে তেপ্পান্ন হাজার পাঁচশো, ষোলো দুইশো ছাপ্পান্ন। শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা একটা সিলেক্ট করতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি আছে। জাপানিজ টেকনোলজি ল্যাপটপও নিয়ে আসছি আমরা, H P EliteBook Folio G one, Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, fully metal build, ultra slim বা সুপার স্লিম ধরে নিতে পারেন। পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো। আর এটা যদি আপনারা কোর এম ফাইভও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন, ডেফিনেটলি কোয়ান্টিটি আছে। মিনিমাম প্রাইজে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে নিতে পারেন আপনারা seven three five G six, চৌত্রিশ হাজার পাঁচশো, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, two G B dedicated graphics. প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ওপেন বক্স ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মিনিমাম প্রাইসে T four five zero purchase করতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা, কোর I five পঞ্চম জেন, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। সবচেয়ে popular H P EliteBook eight four zero G six তেত্রিশ হাজার পাঁচশো, আজকে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আমরা একটু কোন ল্যাপটপে কত টাকা ডিসকাউন্ট আছে সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই। হয়তো দশ হাজার টাকা ডিসকাউন্ট শুনে অনেকে কনফিউশনে আছেন, জানার ইচ্ছা থাকতে পারে। এক লাখ টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করলে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করলে তিন হাজার টাকা ক্যাশব্যাক অফার এবং পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। সাথে পাবেন ইউএসবি মাউস এবং ব্যাগ হচ্ছে গিফট আইটেম। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার। সো শুক্রবার ল্যাপটপ পারচেস করলে কুরিয়ারে অথবা শপ ভিজিট করে যেভাবেই করেন না কেন সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। তো H P EliteBook eight four zero G six, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, বর্তমানে আমাদের প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, তিরিশে পাওয়া যায়। অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন, প্রশ্ন করে থাকেন, আমি তাদেরকে বলবো যে ভাই প্রোডাক্টের কোয়ালিটি দেখেন একটু, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। বাইরে থেকে কোয়ালিটি দেখলেও হবে না, ভিতরে যদি ব্যাটারি চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, এটা তো সে বাইরে থেকে দেখা যায় না। সো আমরা কখনোই সার্ভিস করা, ব্যাটারি চেঞ্জ করা, রিপেয়ার করা, কালার করা, কপি চার্জার, স্ক্রিন রিপেয়ার করা, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না, তো পাবেন নাই। এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নাই আসলে। এখানে ডেলের কিছু ল্যাপটপ আছে একদম ব্র্যান্ড নিউ লুকের মতো, মানে একদম brand new look। Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম সুপার প্রিমিয়াম বা সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ভিউয়ার্স, এখানেও কিন্তু আমরা বেশ কিছু ল্যাপটপ রেখেছি। ডেলের X P S collection, Microsoft Surface collection, Apple collection, gaming collection। অপোজিটে আছে Lenovo ThinkPad, H P EliteBook, Microsoft Surface Pro collection, Yoga three sixty degree collection, Z book collection. তো শপ ভিজিট করে যারা ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি কেউ three sixty degree convertible laptop চান, সেটাও দেখতে পারেন। X one Yoga gen four, gen three, gen five সবগুলো ভেরিয়েন্ট আছে। Core i five, core i seven দেখে শুনে নিতে পারবেন। H P EliteBook one zero four zero G six X three sixty degree, Core i seven, Core i five এগুলো অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে স্যামসাং এর notebook nine, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, এগুলো অ্যাভেলেবেল আছে। Detachable Elite X two G four minimum প্রাইসে আপনারা পাবেন। জি থ্রি, জি ফোর এগুলো পাবেন আপনারা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার চালু করেছি। যারা ল্যাপটপ পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।